লেখক বিদেশে যাচ্ছেন, হাওড়া স্টেশন থেকে ট্রেনে উঠেছেন, ব্রিটিশ আমল, আজ থেকে অন্তত একশো বছর আগে, মানে দু বছর কম একশো বছর। এক ফিরিঙ্গি তাকে ওই কম্পার্টমেন্টে উঠতে দেবে না, শেষ পর্যন্ত তিনি উঠেছেন, তার সাথে ভাব জমানো হয়েছে। দুজনে যখন ডিনার করতে বসেছেন, দেখেন একই ডিনার, কাকতালীয়। এই ডিনার নাকি ওই ফিরিঙ্গিকে তার গার্লফ্রেন্ড দিয়েছে আর উনি কিনে নিয়ে এসেছেন জাকারিয়া স্ট্রিট থেকে। পরে লেখকের মনে হয়েছে যে ওই একই রেস্টুরেন্টে একজনকে তিনি দেখেছেন যিনি ডিনার কিনছিলেন এবং যে পদগুলো কিনছিলেন উনি ওই একই জিনিসে কিনেছেন, কিন্তু তার ওই ফিরিঙ্গি সহযাত্রী দুঃখ পাবে বলে তিনি আর বিষয়টা খোলাসা করেননি। এ তো গেল শুরু। এরপর পরতে পরতে উন্মোচিত হচ্ছে তার হাওড়া থেকে কাবুল পৌঁছানোর গল্প এবং কিছু দূর পর পর বদলে যাওয়া প্রকৃতি এবং এই প্রকৃতির সাথে তার যে অসম্ভব রসময় তুলনা, যেটাকে আমি বলি তুলনারহিত। এবং এর মধ্যেই আছে আরো একটা প্রসঙ্গ, মেয়েদের চুমু খাওয়া। সেটা আরো একটা মজার বিষয়। সেই অংশটুকু যদি আমি বলি, সেটা হচ্ছে যে কেন, মানে কিভাবে হয়েছে, কি প্রসঙ্গে এসেছে, সেটাও আসলে ফরাসি দেশে যখন পুরুষরা প্রথম দাড়ি কাটতে শুরু করে, তখন কিছু কিছু নারী এর বিরোধিতা করেছিলেন এবং তারা তারা বলেছিলেন এখন থেকে ক্লিবের রাজত্ব শুরু হলো। মানে কি অদ্ভুত একটা বিষয়। এবং এইটা তিনি আসলে যে যেখান থেকে পেয়েছেন সেটা হচ্ছে তেওফিল গতিয়েরের এক উপন্যাস, যেটা লেখক পড়েছেন এবং সেটা একটা প্রসঙ্গে তিনি এনেছেন। সেটা হচ্ছে যে শিখদের দাড়ি নিয়ে এবং সেই দাড়ির প্রতি তাদের যে যত্ন সেটা নিয়ে এবং তার যে যাওয়া ভ্রমণ, সেই ভ্রমণের গল্প এবং ভ্রমণ শেষে তিনি যখন কাবুল পৌঁছেছেন, আসলে উনিশশো সাতাশ থেকে উনিশশো উনত্রিশ এই তিন বছর লেখক ছিলেন কাবুলে। সেখানে একটি বিশ্ববিদ্যালয়ে তিনি অধ্যাপনা করেছেন, একই সাথে কাবুল রেডিওতে কাজও করেছেন। এর একটাই মাত্র কারণ ছিল যে কিছু অর্থে সংস্থান করা, যে অর্থ দিয়ে তিনি জার্মানি যাবেন উচ্চশিক্ষার্থে। কিন্তু বিধিবাম, তিনি যে টাকা জমিয়েছিলেন সেই টাকাটা পুরোটাই এক মহাজনের কাছে রেখেছিলেন। একটা সময় যখন কাবুল কাবুল মানে আফগানিস্তানের সিংহাসন বদল হয়, যখন বাচ্চা সাকাও যখন সেটা দখল করে নেয়, তখন অনেক লুটপাট হয় এবং তার টাকাটা যায়, কারণ যার কাছে রেখেছিলেন তিনি মারা যান।
তারপরে তার ফেরার কাহিনী, সেও এক হৃদয় হৃদয় বিদারক। কিন্তু প্রথম থেকে একটা অংশ পর্যন্ত দারুণ দারুণ ঘটনা এখানে আছে। সবচেয়ে বড় মানে মূল চরিত্র যেটা, সেটা হচ্ছে আব্দুর রহমান। আব্দুর রহমান একজন পাঠান। এই আব্দুর রহমান আসলে তার বাবুর্চি, তার খানসামা, তার কি বলবো মানে তার সাথে থাকা একটা মানুষ। সেই আব্দুর রহমানের হাতের আঙুলকে তিনি কল্পনা করেছেন বা তুলনা করেছেন বর্তমান কলার সাথে। আবার যে গাড়ি করে তিনি যাচ্ছিলেন, সেই গাড়ি চালাচ্ছিলেন এক সর্দারজি, যিনি পুরনো গাড়ি চালাতে পছন্দ করেন, এবং সেই গাড়ির চাকাকে তার স্ত্রীর পায়ের সাথে তুলনা করছেন, বনেটকে তুলনা করছেন সেই ওড়নার সাথে। মানে অদ্ভুত অদ্ভুত ব্যঞ্জনা তার লেখার মধ্যে আছে এবং হাসতে হাসতে পেটে খিল ধরে যাবে এবং একা একা পড়ে আপনি হাসতে যখন থাকবেন, দূর থেকে কেউ দেখলে আপনাকে পাগল অবশ্যই ভাববে, কিন্তু আপনি যে রসটা পাবেন, যে মজাটা পাবেন, সেটা তুলনারহিত এবং সেটা একমাত্র পারেন তিনি শব্দের জাদুকর, রবীন্দ্রনাথের সাক্ষাৎ শিষ্য আমাদের সৈয়দ মুজতবা আলী, যাকে এই বাংলাদেশ ঠিকমতো গ্রহণ করেনি। একসময় ভারতও তাকে গ্রহণ করেনি। মানে অদ্ভুত এক দোলাচলে থাকা মানুষটি শেষ পর্যন্ত অবশ্য ঢাকায় আহ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। তার বিখ্যাত বই দেশে বিদেশে যারা পড়েছেন তারা জানেন, যারা পড়েননি তারা অবশ্যই পড়বেন। ঈদের ছুটি চলছে, আয়েশ করে বইটা পড়েন এবং সময় নিয়ে পড়েন। প্রত্যেকটা শব্দ এইখানে খুব গুরুত্বপূর্ণ এবং রম্য যে কত নিখুঁত হতে পারে, উইট যে কত মানে মোহময় হতে পারে, সেটা তার প্রত্যেকটা অক্ষরে প্রত্যেকটা বাক্যে সেটা ধরা পড়ে। ভাষা নিয়ে তো কোনো কথা নেই, মানে এত প্রাঞ্জল, এত সাবলীল এবং মজাটা যে করতে পারেন, মানে নিজে না হেসে অন্যকে হাসানোর যে আহ মুন্সিয়ানা আমার মনে হয় যে তার মধ্যে আছে। আমি জানি না তিনি লেখার সময় কি ভাবছিলেন বা কি ভেবেছিলেন এই এইটার মানে লিখতে গিয়ে, কিন্তু এইটা আমি অনেক দিন পরে একবার পড়লাম। কৈশোরে একবার পড়েছি, যৌবনে পড়েছি, আর একবার যৌবন পেরিয়ে এসে পড়লাম। তিনবারের অনুভূতি তিন রকম এবং এবারের পড়ার মধ্যে দিয়ে মোস্তফা আলীকে যেন আমি নতুন করে আবিষ্কার করলাম। আপনারাও আবিষ্কার করতে পারেন এই ছুটিতে। এবং আমার মনে হয় না ছুটির আনন্দটা মাটি হবে, বরঞ্চ বহু গুণে বাড়িয়ে দেবে দেশে বিদেশে। চলুন পড়া যাক এই ছুটিতে চমৎকার এই বইটি। পাবেন এর মধ্যে অনেক ধরনের বিষয়, সেখানে ভূপ্রকৃতি থেকে শুরু করে রাজনীতি, সেখানে সিনেমার কথা থেকে শুরু করে যাকে বলে স্ট্যান্ড আপ কমেডি, সবকিছুই পাবেন। এবং আপনাদের আরেকটা জিনিস একটু বলি যে উর্দুতে যখন স্ট্যান্ড আপ কমেডি করা হয়, সেটা পাকিস্তানেই হোক কিংবা ভারতে, সেখানে কিন্তু সর্দারজিরা অবশ্যম্ভাবী থাকে, আর থাকে পাঠানদের চরিত্র, কারণ তাদের কার্যকারণে অনেক অনেক ঘটনা ঘটে যে ঘটনাগুলো আসলেই হাস্যকর। তো উনিও ঠিক যেন মনে হচ্ছে একজন স্ট্যান্ড আপ কমেডিয়ানের মতন গল্পগুলো বলছেন, তারপরে আস্তে আস্তে যখন সমে পৌঁছচ্ছেন সেইখানে বিষাদটা ভরে দিচ্ছেন। উচ্চাঙ্গ সঙ্গীতে আমরা যখন দেখি যে শুরুটা একভাবে হয়, তারপরে কালোয়াতি শুরু হয়, তারপরে আস্তে আস্তে এগোয়, তারপরে সমে এসে শেষ করে, তখন মানুষ কেমন যেন একটু বিষাদগ্রস্ত হয়ে পড়ে। এই বইটা পড়তে পড়তে আপনিও একটু বিষাদগ্রস্ত হয়ে পড়বেন। তবে আমার মনে হয় যে আমাদের সাহিত্য কতটা সমৃদ্ধ সেটা আমাদের জেনজিদেরও জানা উচিত এবং তাদেরও এই বইটা পড়া উচিত। সব শব্দের মানে তারা বুঝতে পারবে না, একটু অভিধানের সহায়তা নিবে, বাবা মার সহায়তা নিবে, কিন্তু বইটা অবশ্যই পড়া উচিত। বইটা বিস্তারিত বললাম না, কিন্তু খুব ভালোভাবে যদি পড়া যায় তাহলে আমরা জানবো লেখক সম্বন্ধে এবং এই লেখকের এই অসাধারণ একটি বই সম্বন্ধে। মাথার উপর দিয়ে প্লেন উঠছে, এই শব্দ আমার মনে করিয়ে দিল একদম শেষের দিকে এসে তিনি যখন একটা প্লেনে ব্যবস্থা করা হয়েছে তিনি চলে আসবেন, সেই প্লেনে ওঠার আগে আব্দুর রহমান কিভাবে তাকে বিদায় জানাচ্ছে, বারবার সাহেবকে আল্লাহর কাছে সোপর্দ করছে, এবং যখন প্লেনটা উড়ে যাচ্ছে তিনি জানলা থেকে দেখতে পাচ্ছেন যে আব্দুর রহমানকে অনেক দূরে ছোট দেখাচ্ছে, কিন্তু আব্দুর রহমানের মাথার পাগড়িটা খুলে আহ নাড়ানোর চেষ্টা করছে যাতে সাহেবের দৃষ্টি আকর্ষণ করা যায়। এই অংশটা পড়তে পড়তে আপনার চোখের কোণ অবশ্যই চিকচিক করে উঠবে যে একজন আহ সঙ্গী বলি বা তার খানসামা বলি, তাকে যে দেখে রাখলো তিনটা বছর এবং তার যে একটা আত্মিক যোগ হলো আব্দুর রহমানের সাথে তার, এই এই ঘটনা সেটাই আমাদের মনে করিয়ে দেয়। আর তিনি একদম শেষ করেছেন একজনের কথা দিয়ে, সেটা হচ্ছে মাওলানা জালালউদ্দিন, যিনি পাঞ্জাবি, কিন্তু বহু বছর তিনি শান্তিনিকেতনে কাটিয়েছেন, সেখানে ফার্সি পড়াতেন এবং অনেক বই তিনি অনুবাদ করেছেন। রবীন্দ্রনাথ তাকে প্রচন্ড পছন্দ করতেন। মাওলানা জালালউদ্দিন খুব অল্প বয়সে মারা গিয়েছিলেন। জালালউদ্দিন মারা যাবার পরে রবীন্দ্রনাথ তাকে নিয়ে একটা কবিতা লিখেছিলেন, অসাধারণ কবিতা, যেটা আপনারও হৃদয় ছুঁয়ে যাবে। শান্তিনিকেতন বিশ্বভারতীর অনুমতিক্রমে কবিতাটি এই বইতে সন্নিবেশিত হয়েছে। আমি দেশে বিদেশে যে বইটা নিয়ে আপনাদের সাথে কথা বলছি সেই বইটা বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রকাশনা, যদিও এই বই বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় প্রকাশিত হয়েছে।